আমার স্নেহের ছাত্রছাত্রী বন্ধুরা, যারা দশম শ্রেণীতে 2026-এ মাধ্যমিক পরীক্ষা দেবে এবং সামনে এপ্রিল মাসে 1stUnit Test দেবে, তাদের জন্য প্রথম যে গল্প, প্রথম পাঠ জ্ঞানচক্ষু আশাপূর্ণা দেবী। এখানে এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন এখন কিছু দেওয়া হচ্ছে। দুইয়ের দাগে কম বেশি এসএকিউ 20টি শব্দের নিচে প্রশ্নগুলো উত্তর দেওয়া 19 গুণে 1। কথাটা শুনে তপনের চোখ মার্বল হয়ে গেল। কোন কথা শুনে তপনের এরকম অবস্থা হলো? তার ছোটো মেয়ে লেখকের এই কথা শুনে তপনের এরকম অবস্থা। দুই, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। কোন বিষয়ে সন্দেহ ছিল? লেখকরাও যে অন্যান্য সাধারণ মানুষের মতো হয় সে বিষয়ে তপনের সন্দেহ ছিল। সেই দিকে ধাবিত হয়। কে কোন দিকে ধাবিত হয়েছিল? তপনের ছোটো মাসি তপনের লেখা নতুন গল্প তার স্বামীকে দেখানোর উদ্দেশ্যে পাশের ঘরে ধাবিত হয়েছিল। যেন নেশা পেয়েছে। এখানে কিসের নেশার কথা বলা হয়েছে? এখানে তপনের গল্প লেখার নেশার কথা বলা হয়েছিল। সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। কেন? তপনের গল্প ছাপানো হয়েছে সে কারণে এই শোরগোল। তপন গভীরভাবে সংকল্প করেছিল। অপমানে দুঃখে তপন সংকল্প করেছিল, যদি কখনো গল্প ছাপতে দেয় তো নিজে গিয়ে দেবে, সে গল্প ছাপা হোক বা না হোক। তপনের নতুন মেসোমশাই তপন কীভাবে গভীর সংকল্প করেছিল? দুঃখে তপন। আচ্ছা, তপনের নতুন মেসোমশাইয়ের একজন লেখক, তার প্রমাণ জীবিকা, তার প্রধান জীবিকা কি? অধ্যাপক। 2.9, সারা গায়ে কাঁটা দিয়ে উঠল তপনে। কখন এই প্রতিক্রিয়া? তপন একা বসে নিজের প্রথম গল্পটি লিখে ফেলে। তার গল্পটি পড়ে তার গায়ে কাঁটা দিয়ে ওঠে। মাথার চুল খাড়া হয়ে উঠল। কার এবং কেন এই বিষয় হয়েছিল? নতুন বিষয় থেকে অনুপ্রাণিত হয়ে তপনের লেখা নিচ থেকে পড়ার সময় তপনের মাথার চুল খাড়া হয়ে ওঠে। তপন কী বিষয় নিয়ে গল্প লেখে? ভর্তি হওয়ার অভিজ্ঞতা ও অনুভূতি বিষয়ে। সন্ধ্যা তারার সূচিপত্রে কী লেখা ছিল? সূচিপত্রে লেখা ছিল প্রথম দিন গল্প শ্রী তপন কুমার রায়। এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে। তপনের কী কী নাম হলো? কবি, সাহিত্যিক ও কথাশিল্পী। এমন সময় ঘটল সেই ঘটনা। কোন ঘটনা? ছোটো মাসি মেসোমশাই তপনদের বাড়িতে সন্ধ্যা তারা পত্রিকা হাতে আসে। হাতে আসার ঘটনার কথা বলা হয়েছে। 2.10, তপনের মেসো তপনদের বাড়িতে এসে খেলেন কফি। বাবা তোর পেটে পেটে এত, কথাটি বলেছেন তপনের মা। 2.17, নতুন মেসোমশাই হলেন একজন অধ্যাপক ও লেখক।
ঠাট্টা তামাশার মধ্যে কটি গল্প লিখেছে তপন? 2-3টি। এরা খুব ভালো, ওর হবে। কে কে কার প্রসঙ্গে কথা বলেছে? স্কুলে ভর্তি হওয়ার প্রথম দিনের অভিজ্ঞতা ও অনুভূতি নিয়েই তপনের লেখা গল্প পড়ে তার নতুন মেসো এ কথা বলেছিল। জ্ঞানচক্ষু কথার অর্থ কি? জ্ঞানচক্ষু কথার অর্থ হল অন্তর্দৃষ্টি এবং চেতনার জাগরণ হওয়া। কাকে দেখে তপনের জ্ঞানচক্ষু খুলে গেল? মামার বাড়িতে সদ্য বিয়ে হওয়ার লেখক মেসোকে বাবা, মা বা কাকুর মতোই সাধারণ জীবনযাপন করতে দেখে তপনের জ্ঞানচক্ষু খুলে যায়। তপন মামার বাড়িতে কেন এসেছিল? স্কুলে গ্রীষ্মের ছুটি চলাকালীন ছোটো মাসির বিয়ে উপলক্ষে তপন মামার বাড়িতে এসেছিল। বুকে রক্ত ছলকে ওঠে তপনের। তপনের এরকম হওয়ার কারণ উল্লেখ করো। তপনের ছোটো মেসোর হাতে সন্ধ্যা তারা পত্রিকাটি দেখে তপনের বুকে রক্ত ছলকে উঠেছিল। তার চেয়ে দুঃখের কিছু নেই। এখানে কোন দুঃখের কথা বলা হয়েছে? নিজের লেখা গল্পের বই পড়তে বসে যখন কেউ দেখে সেই বইয়ের প্রত্যেকটা লাইন আনকরা লেখা। 24, গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদ হওয়ার কথা ছিল সে আহ্লাদ খুঁজে পায় না। উদ্দিষ্ট ব্যক্তি আহ্লাদ খুঁজে না পাওয়ার কারণ কি? প্রথম দিন গল্প ছাপা হলে তপন আহ্লাদ পায়নি, কারণ লেখক হয়ে তপন দেখে ছোটো মেসোর কৃতিত্ব পাচ্ছে, তাই আহ্লাদ পাননি। তপনের গল্প পড়ে ছোটো মাসি কী বলেছিল? তপনের গল্পটা সবটা না পড়েই একটু চোখ বুলিয়ে পিঠ চাপড়ানো শুরু হয়ে ছোটো মাসি বলেছিল, তোর লেখাটি ভালোই হয়েছে। তপন প্রথমটা ভাবে ঠাট্টা। তপন কোন কথাকে ঠাট্টা ভেবেছিল? লেখক নতুন মেসোমশাই যখন তপনকে জানলো তার দিব্যি হয়েছে, এমনকি একটু সংশোধন করে দিলে ছাপতেও দেওয়া যায়, তপন এই অবস্থাকে নিছক ঠাট্টা বলে মনে করেছে। আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। বক্তার কোন দিনটি সবচেয়ে দুঃখের? কোন দিনটি, ওই দিনটিতে কী ঘটেছিল? এক উত্তর হবে। জীবনে প্রথম লেখা গল্প ছেপে বেরোনোর পর তপন দেখে কারেকশান নামে নতুন মেসো পুরো গল্পটাই বদলে দিয়েছেন। গল্পের স্বাধীনতা হারানোয় ব্যথিত তপনের সেই দিনটা সবচেয়ে দুঃখের দিন মনে হয়েছে। গায়ে কাঁটা দিয়ে উঠল তপনে। কী কারণে? নিজের সরাসরি গল্প পাঠের অনুভূতির জন্য তার গায়ে কাঁটা দিয়ে ওঠে। এই ভয়ানক আনন্দের খবরটা ছড়িয়ে পড়ে এই ছোটো মাসিকে সর্বাগ্রে দিয়ে বসে। আনন্দের খবরটা কি? গরমের ছুটিতে মা বাড়ির তিনতলা সিঁড়িতে বসে নিজের হোম টাস্কের খাতায় তপন সম্পূর্ণ একটা গল্প লিখে ফেলেছিল। এই আনন্দের খবরটা সে ছোটো মাসিকে সর্বাগ্রে দিয়েছিল। এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। সন্দেহের বিষয়টি ছিল লেখকরা মানুষ। তপন মামার বাড়িতে কেন এসেছিল? স্কুলে গরম করার ছুটি চলাকালীন ছোটো মাসির বিয়ে উপলক্ষে তপন মামার বাড়ি এসেছিল। একটু কারেকশান করে দিলে ছাপাতে দেওয়া চলে। কে কী ছাপানোর কথা? তপনের ছোটো মেসো তপনের লেখা গল্প সন্ধ্যা তারা পত্রিকা ছাপিয়ে দেওয়ার কথা বলেছিল। কি শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল? জ্ঞানচক্ষু গল্পের অন্যতম পাখাটা চালু করে দিয়ে।
অন্যতম প্রধান চরিত্র যখন শুনল ঘটাপটা করে বিয়ে করা ছোট মাসির স্বামী নতুন মেসোমশাই বই লেখেন, তখন তার চোখ মার্বেল হয়ে গেল। মেসোর উপযুক্ত কাজ হবে সেটা। মেসোর উপযুক্ত কাজ কি? মাসির কথায় তপনের গল্পটা ছাপানোর ব্যবস্থা করাটাই হলো মেসোর উপযুক্ত কাজ। যা দেখে তপনের জ্ঞান চোখ খুলে গেল। লেখক মেসোর দেখে রত্নের মূল্য জহুরির কাছেই। এর অর্থ কি? যোগ্য ব্যক্তি অন্যের যোগ্যতা প্রকৃতি কদর করতে হবে। উক্ত প্রবাদটি এই অর্থে ব্যবহৃত হয়েছে। তপনকে উঠতে বসতে বাড়ির সকলে কী বলে ঠাট্টা করতো? তোর হবে, হ্যাঁ বাবা তোর হবে, এই বলে বাড়ির সকলে তাকে তপনকে ঠাট্টা করত। এইসব মাল মশলা নিয়ে বসে কিসের কথা বলা হয়েছে? অল্প বয়সের ছেলেমেয়েরা গল্প লিখতে গিয়েছে, গল্প খুন, জখম, অ্যাক্সিডেন্ট, না খেতে পেয়ে মরে যায় ইত্যাদি সেসব বিষয় লিখে সে সবের কথা বলা হয়েছে। আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। বক্তা কোন দিনটি সবচেয়ে দুঃখের দিন, অথবা আজ বলতে কোন নির্দিষ্ট দিন, একই উত্তর। বক্তা তপনে মনে হয়েছিল যেদিন তার ছোট মাসি সন্ধ্যা তারা ছোট মাসি সন্ধ্যা তার পত্রিকা প্রকাশ হয়েছিল, তার লেখা গল্পটি নিয়ে তখন তাদের বাড়িতে এসেছিল, সেই দিনটি ছিল তপনের জীবনের সবচেয়ে দুঃখের দিন। Thank you for watching.